bizoran নিয়ে আপনাদেরকে ধারণা দেব। আপনার ডাক্তারকে আপনাকে bizoran প্রেসক্রিপশন করেছে, আপনি ইউটিউবে সার্চ মেরেছেন এবং আমার ভিডিওটি দেখছেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনি bizoran সম্পর্কে সঠিক ধারণা পাবেন, তাই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমাদেরকে জানতে হবে বাইজোরানের মধ্যে কি উপাদান আছে বা জেনারিক নাম কি। বাইজোরানের মধ্যে আছে অ্যামলোডিপিন প্লাস অলমেসার্টান মিডক্সোমিলের কম্বিনেশন। এই ওষুধটি দুটি পাওয়ারেতেই পাবেন, bizoran 5/20 এবং bizoran 5/40। bizoran বাজারজাত করেছে বেক্সিমকো কোম্পানি। bizoran প্রেশারের জন্য একটি ভালো ঔষধ। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে বা অতিরিক্ত প্রেশারের সমস্যা আছে তাদেরকে ডাক্তার এই ধরনের ওষুধ দিয়ে থাকেন। আপনারা অনেকেই জানেন উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার সম্পর্কে, আবার অনেকে জানেন না উচ্চ রক্তচাপ মানে হলো হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ অনেক বেশি থাকলে সেটিকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার হিসেবে চিহ্নিত করা হয়। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে 120/80 মিলিমিটার মার্কারি। কারো ব্লাড প্রেশার রিডিং যদি 140/90 বা এর চেয়েও বেশি হয় তখন বুঝতে হবে তার উচ্চ রক্তচাপের সমস্যা আছে। অন্যদিকে রক্তচাপ যদি 90/60 এর আশেপাশে থাকে তাহলে তাকে লো ব্লাড প্রেশার হিসেবে চিহ্নিত করা হয়। আশা করি রক্তচাপ সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন। এখন প্রশ্ন হলো খাবার নিয়ম কি? এটি সাধারণত ডাক্তাররা একবেলা দিয়ে থাকেন, শুধু রাতে। আপনার ডাক্তারের নির্ধারিত নিয়ম অনুসারে খাবে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, কিন্তু যদি আপনার ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করে তাহলে খেতে হবে। এই ওষুধ সম্পর্কে আরো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।